আজকে আমি বলেছিলাম ঢাকাতে এসে আমি রিয়ামণিকে ডিভোর্স দেবো। রিয়ামণি মায়ের বোন দুই বোনই বাইরে যান পুরো কোরআন নিয়ে আসলাম। আমি কোরআন সত্যি করে দিব না, কোনোদিন কোনো বাইরে যাবি না, মদ খাবি না, কোনোদিন গান করবি না। মারা গেছে, আপনারা সবাই জানেন। সেই মারা যাওয়া নিয়ে কিন্তু আজকে সোশ্যাল মিডিয়া বিভিন্ন নেগেটিভ পজিটিভ কথাবার্তা চলতেছে। অনেকেই বলতেছে আমি হিরো আলম নাকি ভিউ ব্যবসায়িক শুরু করেছি আমার বাবা মায়ের বাবার লাশ নিয়ে। অনেকেই বলতেছে আপনার কথা, আপনারা যারা বলতেছেন যে মৃত ব্যক্তিকে নিয়ে মনে করেন ব্যবসা করতেছে, তারাকে একটা কথা বলতেছে আপনাদের সবারই বাবা মা আছে, কিন্তু আপনারা যারা এই ধরনের কথাবার্তা বলেন আপনারা একবার বিবেক করে বলবেন, কেউ বাবাকে নিয়ে কেউ মৃত ব্যক্তিকে ব্যবসা করে, এটা হয়তো আপনাদের মনে করেন পরিবার কি বংশটা হয়তো আপনাকে শিখাইছে দেখে আপনারা এই ধরনের কথাটা বলেন না। যাই হোক, আজকে যে ধরনের কথা আপনারা সবাই জানেন যে আজকে আমি বলেছিলাম ঢাকাতে এসে আমি রিয়ামণিকে ডিভোর্স দেবো, আপনারা সবাই জানেন এই যে বিষয়ে সবাই আপনারা আজকে কথা বলতেছি। আমি পিছনে আপনারা অনেকে আমাদের পুরুষকে, বেশিরভাগ মেয়েরা আমাদের একটা কথা বলে হিরো আলমের চরিত্র খারাপ, অন্যান্য পুরুষের মানুষ যখন তার থেকে চলে যেতে চায় তখন তার চরিত্র কিন্তু রিপোর্টটা বেশি দেয়। যেমন আমার পিছনে দুইটা আমার জীবনে তিনটে নারী আছে, আপনারা সবাই দেখছেন। রিয়ামণির সাথে ফেসবুকে আমার পরিচয় হলো, দেখি ভালো নাচে ইয়ে করে, তারপরে আমি ওর খবর খবর নিয়ে দেখলাম সে বারে ডান্স করতেছিল বিভিন্ন বারে। আমি মিথ্যা কথা বলতে বারকে আমি চিনি না, আমি ঢাকা শহরে বিভিন্ন বারে আপনি যাবেন সে বার চিনে কে চেনে না, আমি ভাবে দেখলে বুঝতে পারবেন। রিয়ামণি মায়াবিনা দুই বোনই বারে ডান্স করে। আচ্ছা গেল। তারপরে ওখানে রিয়ামণির সাথে পরিচয় হওয়ার পরে কিছুদিন পরে রিয়ামণির সাথে আপনার সবাই বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে তার কিছুদিন পরে রিয়ামণি হাতে মনে করেন দেখে এরকম সংসারের ক্যাসাল গন্ডগোল হলে সে একটা ছেলের সাথে নাচ গান করে ড্যান্সের ভিডিও বানাই বানালে আমি তাকে মনে করি শোনো এসব তোমার সাথে কথা হয়নি, তুমি বলছে আপনি তো এটা তো আমার কাজ, ওর সাথে কোনোদিন বলতে পারবেন না সে ওর সাথে কাজ লেগে কথা, আমি পাতে দ্বিতীয় কোনো কাজ, আমার মোবাইলের সাথে কেন কাজ করবে, সে তো আমার সাথে কাজ করে হুঁশ পায় না। তারপরে নুসরাত করলো রিয়া করলো কি কথা ঠিক আছে ভুলে গেছে, আচ্ছা ভুল মাফ করে দিলাম। তারপর হট করে একদিন আরেকদিন করলো কি যে আমি বাড়ি থাকতে কাবলা থাকতেছিল, আমি থাকতেছিলাম মহানগরে, হঠাৎ করে আমি বাড়ি দেওয়া বন্ধ করে দিলাম। এর মধ্যে হঠাৎ করে রাত্রিবেলা একদিন হুট করে কথা আমার ঘুম ধরছে, ফোনই হঠাৎ ফোন ধরে না, ফোন ধরে না, তো কথা ঘুম ধরছে এত সকালে আমি ঘুমাবো, তাই করে কেমন কেন এত সকালে তো ঘুমানোর সন্দেহ হলো। তারপরে বাসায় গেলাম, বাসায় দেখি রিয়া বাসায় নাই। তারপরে দেখি ঢাকা এজেন্সি দেখি আমার ভালো দেয় ওই তিন চারটে লোক মদের টেবিলে বসে থাকে, বসে আছে মদ খাইতেছে আর ডান্স দেওয়ার জন্য রেডি হয়ে আছে। তারপর ঢাকা এজেন্সি ওর মধ্যে যাই এবং ফটাফট ফটাফট করে তিন চারটে থাপ্পড় মারছে, থাপ্পড় মারা চলে আসলো, নিয়ে আসার পরে আবার মনে কেন লোক ধরলে পা হাত ধুলে পরে পা হাত ধুলে পরে কোরআন নিয়ে আসলো। আমি কোরআন সত্যি করে দিব না কোনোদিন, কোনো বাইরে যাবি না, মদ খাবি না, কোনোদিন গান করবি না, কথা ঠিক আছে। পরে কোরআন সত্যি বললো, তার আল্লাহকে মাফ করে দিলাম। মাফ করে দেওয়ার পরে কিছুদিন পরে আবার দেখতেন।